উপস্থিত সকলকে ও আমার প্রিয় দেশবাসী সকলকে আমার আজকে এই স্বাধীনতা দিবসের মহতি দিনে নতমস্তকে প্রণাম। আজকের এই প্রভাতটিকে দেখুন, আকাশের রং যেন নতুন করে লেখা ইতিহাসের পাতা, বাতাসের মধ্যে ধ্বনিত হচ্ছে সেই শপথ বাক্য যা গ্রহণ করা হয়েছিল জালিয়ানওয়ালার রক্তমাখা ময়দানে, যা গ্রহণ করা হয়েছিল আন্দামানের কালাপানিওয়ালার নির্জন কারাগারে, যা গ্রহণ করা হয়েছিল চট্টগ্রামের অস্ত্রাগারে। আজকে আমরা স্বাধীন স্বাধীনতা দিবসকে পালন করার জন্য আমরা উদযাপন হয়েছি। তবে আমাদের মনে রাখতে হবে মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস, মৌলানা আবুল কালাম আজাদ, খান আব্দুল গফফার খান, রশিদ আলী শেখ, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ, তাদের জীবন আমার আমাদের কাছে অগ্নি শিখার মতো। তাদের জীবন আমাদের চলার পথে এনে দেয় সুগমতা, এনে দেয় উজ্জ্বলতা। তাদের স্বপ্ন ছিল অনেক উচ্চ, অবশ্যই সেই রাস্তাটা ছিল কণ্টকাকীর্ণ, তবে সেই উজ্জ্বল পথের রাস্তা ধরে সেই উচ্চ স্বপ্নকে নিয়ে তারা এগিয়ে গিয়েছিলেন। তারা স্বপ্ন দেখেছিলেন এমন একটা ভোরের, যে ভোরে থাকবে না কোনো শৃঙ্খলতা, যে ভোরে থাকবে না পরাধীনতার কোনো শিকল। আজ আমরা বিদেশি শাসন থেকে মুক্ত, তবে অবশ্যই একথা মনে রাখতে হবে, স্বাধীনতা মানে শুধু কেবল বিদেশি শাসনের হাত থেকে মুক্তি লাভ নয়। স্বাধীনতা মানে আত্মমুক্তি, স্বাধীনতা মানে প্রতিটা নারীর নিরাপত্তা, স্বাধীনতা মানে প্রতিটা খেটে খাওয়া দিনমজুর শ্রমজীবী চাষা ভুষো মানুষের মর্যাদা, প্রাপ্য অধিকার। স্বাধীনতা মানে প্রতিটা নাগরিকের সমান মর্যাদা, স্বাধীনতা মানে প্রতিটা নাগরিকের সম্মান। আমরা যে স্বাধীনতা পাওয়ার জন্য এত জীবন উৎসর্গ হলো, সে স্বাধীনতা আমাদের সম্মুখে আজ কেমন? সত্য বলতে ভয় পাওয়া, অন্যায়কে প্রতিরোধ করতে গিয়ে কোনো এক বা একাধিক কারণে পিছিয়ে আসা, অথবা এক জাতির ভাই আর এক জাতির ভাইয়ের রক্তে হাত রাঙাতে চাওয়ার মতো ইচ্ছা, ঠিক এই রকম মধ্য দিয়ে আজকে আমাদের এই স্বাধীনতা টিকে আছে। আমাদের মনে রাখতে হবে, আমাদের দেশের জাতীয় পতাকা শুধুমাত্র তিনটে রং খচিত একটা কাপড়ের খণ্ড নয়। আমাদের দেশের জাতীয় পতাকা অতীতের ত্যাগ, বর্তমানের শপথ এবং ভবিষ্যতের দায়িত্ব। আমাদেরকে দায়িত্ব নিতে হবে, আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে। আমরা এমন এক ভারতবর্ষ গড়ব যে ভারতবর্ষে স্বাধীনতা যেন শুধুমাত্র আইন পাতার ধারা হয়ে না থাকে, আইন বইয়ের পাতার ধারা হয়ে যেন শুধুমাত্র স্বাধীনতা না থাকে, বরং স্বাধীনতা প্রতিটা নারীর সম্মান, প্রতিটা নাগরিকের মর্যাদা, প্রতিটা শ্রমজীবী খেটে খাওয়া দিনমজুর মানুষের অধিকার হয়ে যেন আমাদের সামনে পরিস্ফুটিত হয়, প্রতিটা শিশুর মুখের হাসি হয়ে যেন পরিস্ফুটিত হয়। স্বাধীনতার লড়াই সেদিন শুরু হয়েছিল, আমরা বিদেশি শাসনের হাত থেকে মুক্তি লাভ করেছি, কিন্তু তৎসত্ত্বেও স্বাধীনতার লড়াই এখনো শেষ হয়নি। স্বাধীনতার লড়াই আজও চলমান। স্বাধীনতার লড়াই স্বাধীনতার লড়াই সেই দিন শুরু হয়েছিল, আজও সকালের ভোরের আলো ফোটার আগে কিছু শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ বেরিয়ে পড়েন মাঠে মুনিশ খাটার উদ্দেশ্যে, কিছু মানুষ বেরিয়ে পড়েন কারখানাতে নিজের হাত ভিজিয়ে, কারখানাতে নিজের হাতে চামড়া উঠিয়ে কাজ করার উদ্দেশ্যে। তাদের মাথা থেকে ঝরতে থাকে ঘাম, তারা তারাই হলো স্বাধীনতার প্রকৃত রক্ষক। তারা আজও স্বাধীনতাকে রক্ষা করে চলেছেন। তাদের উদ্দেশ্য তাদের উদ্দেশ্য তার ছেলেকে সঠিকভাবে পড়াশোনা শিখিয়ে একটা সঠিক নাগরিক তুলে তোলার। আর দেশের প্রকৃত সম্পদ হলো দেশের নাগরিক। তারা সেই কাজে নিয়োজিত আছেন, তারা প্রতি মুহূর্তে স্বাধীনতাকে রক্ষা করে যাচ্ছেন, তারা স্বাধীনতার প্রকৃত রক্ষক। আর এই স্বাধীনতাকে ভক্ষণ করার জন্য সর্বসময় একটা শ্রেণীর মানুষ সবসময় সজাগ হয়ে থাকেন। তারা চায় স্বাধীনতাকে সবসময় নষ্ট করার জন্য এবং তারা সর্বসময় ফাঁদ খুঁজে যান। তো সেই স্বাধীনতাকে রক্ষা করার উপায়টি ঠিক কী, সে বিষয়ে আমার রচিত একটা কবিতা আমি আপনাদের সামনে পেশ করব এবং এই কবিতার মধ্যে দিয়ে আমি আমার বক্তব্যকে শেষ করব। যে আলো কেড়ে নিতে চাই তারই হাতে প্রদীপ দিও না, যে শেকল গড়ে অদৃশ্য তারই পায়ে স্বাধীনতার ঘণ্টা বেঁধো না। শত্রু সবসময় সীমান্তে দাঁড়ায় না, অনেক সময় সে থাকে তোমারই ছায়ায়। তার হাসিতে লুকিয়ে থাকে দংশন, তার প্রতিশ্রুতিতে ফাঁদ। যে সত্যকে মুছে দিতে চাই সেই আগে রঙিন স্বপ্ন আঁকে, যে ন্যায়কে চাপা দিতে চাই সেই আগে ন্যায়ের গান গায়। তাদের মুখ মধুর অথচ হাত শীতল লোহার মতো, তাদের চোখে ঝলমল করে শুধু নিজেদের সিংহাসনের লোভ। মনে রেখো, স্বাধীনতার সবচেয়ে বড় শত্রু সেই যে স্বাধীনতার মুখোশ পরে স্বাধীনতাকে গ্রাস করে। জয় হিন্দ, জয় ভারত, জয় সংবিধান।